কুষ্টিয়ার ঐতিহাসিক ও দর্শনীয় স্থান ঘুরে দেখেন কুমিল্লা তিতাস উপজেলার এক ঝাঁক কলম সৈনিক। সাহিত্য সংস্কৃতিতে সমৃদ্ধ জেলা কুষ্টিয়া। একই সঙ্গে বাউল সম্রাট লালন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মোশাররফ হোসেন স্মৃতি বিজড়িত স্থান। চাইলে কুষ্টিয়ার এসব ঐতিহাসিক দর্শনীয় স্থান দুই দিনেই ঘুরে দেখতে পারবেন। বিস্তারিত দেখুন কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের তথ্যচিত্রে। কুষ্টিয়া জেলার অন্যতম দর্শনীয় স্থান হল লালন আখড়া বা লালন সাইজির মাজার। এটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। আখড়াটি মূলত লালনের কবর স্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা। বছরে দুইবার এ জায়গায় লালন মেলা বসে, একবার দোল পূর্ণিমায়, আরেকবার কার্তিক মাসের এক তারিখে। এই সময় দেশের বিভিন্ন স্থান সহ দেশের বাইরে থেকেও ভক্তরা এখানে আসেন ছুটে। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি বাংলাদেশের অন্যতম এক দর্শনীয় স্থান। বাগান, পুকুর ও কুঠিবাড়ির মূল ভবন সহ এর আয়তন তেত্রিশ বিঘা। মূল ভবনটি দাঁড়িয়ে আছে আড়াই বিঘার ওপর। ছোট বড় সব মিলিয়ে এতে মোট কক্ষ রয়েছে আঠারোটি। অত্যন্ত মনোরমভাবে সাজানো এই কুঠিবাড়ি। রবীন্দ্রনাথের ব্যবহার্য অনেক জিনিসপত্র রয়েছে এখানে। বাংলা ভাষায় গ্রামীণ সাংবাদিকদের ইতিহাস লিখতে যে কয়জন সাংবাদিকের নাম আসে তাদের মধ্যে কাঙাল হরিনাথ মজুমদার অন্যতম। এখানে প্রতিষ্ঠা করা হয়েছে কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘর। জাদুঘরে রাখা হয়েছে অডিটোরিয়াম এবং লাইব্রেরি। এই জাদুঘর এখন দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। সাংবাদিক কাঙাল হরিনাথ স্মৃতি জাদুঘরের দুইতলা দৃষ্টিনন্দন ভবনে ছোট বড় পনেরোটি কক্ষ রয়েছে। সামনে রয়েছে শান বাঁধানো মুক্তমঞ্চ, যেখানে সাংবাদিক কাঙাল হরিনাথ মজুমদারের ভাস্কর্য জাদুঘরের শোভা বাড়িয়েছে। কুষ্টিয়ার ঐতিহাসিক ও দর্শনীয় স্থান পরিদর্শনের পাশাপাশি পদ্মার হিমেল হাওয়া ও চরের দেখা মেলে। নদীর ঘাটে ব্রিজের নিচে ঘাটে নৌকা বাঁধা রয়েছে। ঘণ্টা চুক্তিতে এগুলোতে ঘোরা এবং নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। ছুটির দিনে অনেকেই দল বল নিয়ে ঢাকা ও বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মোটরসাইকেল, প্রাইভেট কার কিংবা বাসে চেপে মাওয়াতে যাচ্ছেন। সেখানে পদ্মার পাড়ে কিছুটা সময় কাটিয়ে যান শিমুলিয়াতে। ওখানে বেশ কিছু হোটেল ও রেস্তোরাঁ আগে থেকেই রয়েছে। চোখের সামনে ইলিশ মাছ ভেজে পর্যটকদের রসনা মেটানো হয় এখানে। ভ্রমণের আনন্দকে আরও প্রাণবন্ত করতে তিতাস উপজেলার জগৎপুর ইউনিয়নের তালুকপাড়া গ্রামের সৎ মেহের বিবির মাজারের কর্ণধার মজিবুল হক শিপলু, প্রভাষক হালিম সৈকত, শামসুদ্দিন আহমেদ সাগর, মহসিন বিন হাবিব, আবুল কাশেম ভুইয়া, রকিবুল ইসলাম রিপন, নাইম, সাংবাদিক মোহাম্মদ আলমগীর হোসেন সাকিব, আব্দুল আজিজ সহ কুমিল্লার তিতাস উপজেলার এক ঝাঁক কলম সৈনিক কুষ্টিয়ার ঐতিহাসিক দর্শনীয় স্থান পরিদর্শন করেন।